রেখেছেন। এখন সম্পূর্ণ ব্যষ্টিক এবং সামষ্টিক মহাবিশ্ব সম্পর্কে ভাবুন, পরমাণু থেকে গ্যালাক্সি, এর মাঝের সবকিছু সম্পর্কে ভাবুন, অসীম মহাকাশ এবং আল্লাহ আমাদের রব সম্পর্কে ভাবুন, যিনি তার সকল সৃষ্টিকে এক স্তর থেকে আরেক স্তরে পরিবর্তন করেন। এখন এক মুহূর্তের জন্য মহাকাশ milky way galaxy সম্পর্কে ভাবুন, আর এটা শুধু অসীম মহাকাশের অসংখ্য গ্যালাক্সির মধ্যে একটা মাত্র। ধরুন আমরা 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ডে মহাকাশ ভ্রমণ করছি। আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, তাই না? তাহলে আমাদের কাছে খুবই দ্রুত চলা মহাকাশযান আছে। একবার ভাবুন আর বলুন, আমি milky way galaxy র প্রান্ত পর্যন্ত যাব। ভালো করে শুনুন, সম্পূর্ণ মহাবিশ্ব নয়, শুধু milky way galaxy র প্রান্ত পর্যন্ত। এবং আমরা অবশেষে এর প্রান্তে 1 লক্ষ বছর পরে পৌঁছেছি। আর যখন আমরা মহাবিশ্ব বা জগৎসমূহের কথা বলি, মহাশূন্য নিজেই তাদের মধ্যে একটি মাত্র, আর এর মধ্যেই হাজারো এমনকি লাখো জগৎ আছে। আর এক আল্লাহ তাদের রব, মহান রব্বুল আলামিন। জগৎসমূহ নিয়ে ভাবার সময় নিজের ভাবনাকে আবার সীমাবদ্ধ করার দরকার নেই। মাছের জগৎ সম্পর্কে কল্পনা করুন, প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ এবং মানব জগৎ। প্রত্যেকের আবার আলাদা আলাদা নিজস্ব জগৎ আছে। প্রত্যেকটা মানুষের আলাদা ভাবনা চিন্তা এবং নিজস্ব জগৎ রয়েছে। আপনি এভাবেও ভাবতে পারেন। মহাকাশেও হাজার হাজার লক্ষ লক্ষ জগৎ আছে। সকল জগতই আমাদের রবের নিয়ন্ত্রণাধীন এবং তিনি এ সকল জগতের সবকিছুরই লালন পালন করেন। আর আমরা এমন একজন অসীম ক্ষমতাধারী রবের সম্মুখে দাঁড়াই এবং সূরা ফাতিহা পাঠ করি। এমন একজন মালিককে ধন্যবাদ জানানোর সুযোগ পেয়ে আমার অন্তর খুশিতে ভরে ওঠা প্রয়োজন। এখন আয়াতে একটা শব্দ আছে, প্রাপ্য। সকল প্রশংসা আল্লাহর জন্য, অর্থাৎ সকল প্রশংসা একমাত্র আল্লাহর প্রাপ্য, যিনি জগৎসমূহের মালিক। তো কোন আরবি শব্দটি প্রাপ্য শব্দটি বোঝাতে ব্যবহার করা হয়েছে? লি অক্ষরটি। আর এই লি খুবই গুরুত্বপূর্ণ। এই হামদ কার প্রাপ্য? আমাদের আশেপাশের ক্ষমতাবান মানুষদের, নেতাদের? না, এই প্রশংসা শুধু আল্লাহর প্রাপ্য। কেন? কারণ এমন কিছুই নেই যে আল্লাহ সৃষ্টি করেননি। তাহলে সেই হামদ আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে কিভাবে দিতে পারি, যেখানে আল্লাহ দৃশ্যত অদৃশ্যত সবই সৃষ্টি করেছেন? আর যা কিছু আমরা দেখি তার সকল কৃতজ্ঞতা, প্রশংসা শুধুমাত্র আল্লাহর জন্য। এর কৃতিত্ব আপনি আর কাউকেই দিতে পারেন না। একমাত্র তিনিই কেবল বিশাল এই জগতের সবকিছু শূন্য থেকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদের আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন অংশটি শেষ। এর অর্থ কি? সকল প্রশংসা, হামদ জগৎসমূহের মালিক আল্লাহর, রাব্বুল আলামিনের প্রাপ্য। তাহলে পরবর্তী আয়াত কি? আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু, অতিশয় করুণাময়। এখন আমরা কিভাবে এই আয়াতের সাথে এর আগের আয়াতকে সংযুক্ত করব? আমরা এখনই বললাম রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, আমি তোমাদের লালন পালন করি এবং ধাপে ধাপে উন্নীত করি। এক কথায়, আমি তোমাদেরকে এক ধাপ থেকে আরেক ধাপে পরিবর্তন করাই এবং আমি তোমাদের পরিবর্তন করতে থাকব। কিন্তু আমাদের যদি সেই পরিবর্তন ভালো না লাগে, উদাহরণস্বরূপ, আপনাকে পরিপক্ক করার জন্য কোনো দুর্যোগ হয়তো আপনার জীবনে আঘাত হানতে পারে, কিন্তু এরপরেই আল্লাহ বলেছেন আর রহমানির রহিম, ভয় পেও না, তিনি করুণায় পরিপূর্ণ। তার করুণা শুধু মায়ের সমবেদনা থেকে লক্ষ গুণ বেশিই নয়, তার থেকে অনেক গুণ বেশি, যা কিনা অসীম। তাহলে এখানে কি পেলাম? রব্বুল আলামিন। এখানে শব্দটা আমাদের মনে এক ধরনের কম্পন জাগায়। আমাদের মনে আমার কি কিছু হয়ে যাবে রব্বুল আলামিন? কিন্তু তারপরে বলা হয়েছে ভয় পেও না, যিনি তোমাকে এক ধাপ থেকে আরেক ধাপে নিয়ে যান, তিনি তোমার প্রতি অসম্ভব দয়ালু, তিনি তোমাকে অত্যন্ত গভীরভাবে ভালোবাসেন, তিনি আপনার প্রতি দয়া ও করুণায় পরিপূর্ণ। তাই আপনি এমন কিছুর মধ্য দিয়ে গেলেও যা আপনার ভালো লাগে না, তার মধ্যেও রহমত লুকিয়ে আছে। আপনাকে সেই রহমতের দিকে ধাবিত করা হচ্ছে। এখন আসি সেই অংশে যা নিয়ে অনেকেই কৌতূহলী। ঠিক আছে, বুঝলাম, কিন্তু আসলে পার্থক্যটা কি আর রহমান এবং আর রহিমের মধ্যে? দুটো কি একই জিনিস? তাফসিরবিদরা সাধারণত এটি এভাবে ব্যাখ্যা করেন, আর রহমান আল্লাহ সেই দয়া যা সমগ্র সৃষ্টির জন্য, জীবিত হোক বা নির্জীব হোক, বিধর্মীরাও যে নিয়ামত পায় সেটাও এই রহমতের অন্তর্ভুক্ত। অন্যদিকে আর রহিম মানে অসীম দয়ালু, শুধু বিশেষভাবে মুমিনদের জন্য নির্দিষ্ট। এই রহমতি মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। উদাহরণস্বরূপ, বৃষ্টি কি শুধুমাত্র মুমিনদের উপরে বর্ষিত হয়? না, অবিশ্বাসীরাও এর সুবিধা পায়। সূর্যোদয় তাদের জন্যও হয়। এটি আর রহমান নামের প্রতিফলন, কিন্তু আল্লাহ কেবল মুমিনদেরই জান্নাতে প্রবেশ করাবেন এবং এটা একটা প্রতিফলন আর রহিম নামের একটা তাফাক্কুর। আচ্ছা, এবার আমরা এর পরের আয়াতে চলে যাই। সবগুলো আয়াতই একে অপরের সাথে সংযুক্ত। মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ তিনিই বিচার দিবসের মালিক। ইয়াউমিদ্দিন থেকে আমরা কি বুঝতে পারি? ইয়াউমিদ্দিন থেকে আমরা বুঝতে পারি এটি এমন একদিন যেদিন আমাদের জবাবদিহিতা করতে হবে এবং অপরাধের শাস্তি দেওয়া হবে। তাহলে এর আগের আয়াতটি কি ছিল? আগের আয়াতের সাথে পরের আয়াতের একটা গভীর সংযোগ আছে। আর রহমানির রহিম, পরম করুণাময়, অসীম দয়ালু। আল্লাহর রহমত নিয়ে কিন্তু অসংখ্য হাদিস রয়েছে। তো যখন আমরা সেই হাদিসগুলো পড়ি, মনের মাঝে এক গভীর প্রশান্তি চলে আসে। এগুলো পড়ে আমরা মনে করতে শুরু করি, ঠিক আছে, আমরা তো নিশ্চিত জান্নাতে যাব। এমন ভাবনাই তো আমাদের মনে আসতে শুরু করে, তাই না? আমরা স্বস্তি অনুভব করি। কিন্তু মানুষ তো এও বলে, আমরা নামাজ পড়ি না, কিন্তু আল্লাহ তো অসীম দয়ালু, তার দয়ার শেষ নেই। তারা নিজেদেরকে এভাবে সান্ত্বনা দেয়, যত যাই করি আল্লাহ আমাদের মাফ করে দিবেন, আমরা পরে তওবা করে নেব, আর আমাদের হয়তো কখনোই জাহান্নামে দেওয়া হবে না। তাহলে আর রহমানির রহিমের ঠিক পরেই কি আসে? মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। অতঃপর কি হলো? আল্লাহ আমাকে আমার গাফিলতি থেকে জাগিয়ে তুলছেন। ঠিক যখন আমি নিজেকে ছেড়ে দিতে শুরু করলাম, আর রহমানির রহিম, আর তখনই হঠাৎ করে মালিক ইয়াউমিদ্দিন চলে আসলো, বিচার দিনের মালিক, যেদিন সবার চূড়ান্ত পরিণতি ঘোষণা করা হবে। যেন আল্লাহ বলছেন, জেগে ওঠো। তিনি আমাকে খাউফ আর রজা এই দুইয়ের মাঝে রাখেন। আর এটাই আমাদের দিনের মূল বিষয়, ভয় আর আশার মাঝে বেঁচে থাকা। জীবনের প্রতি আমাদের মনোভাব এমনটাই হওয়া উচিত। আমি কি জান্নাতে যাব? ইনশাআল্লাহ, আমি আশাবাদী। আমি কি জাহান্নামে নিক্ষিপ্ত হতে পারি? হ্যাঁ পারি। তাই আমার সাবধানে থাকা উচিত। আমাদের ভয় এবং আশার মাঝামাঝি অবস্থান করা উচিত।
উদাহরণস্বরূপ, আমি নিশ্চিত জাহান্নামে যাব, আমি শেষ, আমার জীবন একদম ঝড়ের মতো বিশৃঙ্খল, আমি এত পাপ করেছি, আমার কোনো আশা নেই। আমাদের এমন নিরাশ মনোভাব থাকা যাবে না। অথবা আমি কি জান্নাতে যাব? অবশ্যই এই মনোভাবও ঠিক নয়। এটা এক ধরনের ভুয়া নিরাপত্তা বোধ। ভাই ও বোনেরা, আমাদের সাবধান থাকতে হবে, আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। এখন মালিক ইয়াউমিদ্দিন এই আয়াতটি আবার আমার ভারসাম্য ফিরিয়ে আনে। দেখুন আমাদের দিন কতটা প্রজ্ঞাপূর্ণ। এটা আপনাকে গাফিলতিতে ডুবে যেতে দেয় না, আবার হতাশায়ও নিমজ্জিত হতে দেয় না। এখন একটু ভেবে দেখুন, দুনিয়াতে অনেক জালিম আছে। ভাবুন, যারা ফিলিস্তিনে অন্যায় করছে, তারা হাজার হাজার শিশুকে হত্যা করেছে। সম্প্রতি আমি the Washington পোস্টে একটা খবর দেখেছি, যেখানে গাজায় নিহত 18,500 শিশুর নাম এক এক করে উল্লেখ করা ছিল, আর তাদের গল্পও সেখানে শেয়ার করা হয়েছিল। স্ক্রল করতে করতে মনে হয় পৃষ্ঠার কোনো শেষ নেই। হাজারো শিশু, তাদের বয়স লেখা 3 বছর, 4 বছর, 5 বছর, এভাবে চলছে। কিছু শিশুর ক্ষেত্রে শুধু লেখা ছিল প্রথম জন্মদিনের আগেই নিহত। মোট 60,000 নিহত মানুষের মধ্যে 31% শিশু। পশ্চিমা ক্ষমতাশীল মানুষগুলোর কথা ভাবুন, তারা যেন নিজেদের এই দুনিয়ার মালিক মনে করছে। তারা দুনিয়া শাসন করে, তারা যা চায় তাই হয়। তারা যখন বলে মিসাইল মারো, তখন আসলে তাই হয়। কিন্তু এই আয়াতে বলা হয়েছে বিচার দিবসের একমাত্র প্রকৃত মালিক শুধু তিনিই। সেই দিন সব চোখ ভয়ে বড় হয়ে যাবে। অত্যাচারীরা সেদিন বুঝতে পারবে সত্যিকারের শাসক আসলে কে। মালিক ইয়াউমিদ্দিন। আজ পৃথিবীতে যারা গর্ব ভরে হাঁটে, কিন্তু শীঘ্রই তাদের মাথা নত হয়ে যাবে। যে নিপীড়নকারীরা ভাবে যে তারাই সবার ঊর্ধ্বে, সেদিন তারা অনুনয় করবে। যাদের তারা নির্যাতন করত তাদের কাছেই অনুনয় করবে। তাদের অর্থ, তাদের অস্ত্রশস্ত্র কিছুই আর কাজে আসবে না। এই পৃথিবীটা কেবল একটা পরীক্ষাগার মাত্র। তাই আল্লাহ প্রতিটি ঘটনার মাঝখানে সরাসরি হস্তক্ষেপ করেন না। কিন্তু বিচার দিবসে প্রত্যেক মানুষই স্পষ্ট বুঝতে পারবে মালিক ইয়াউমিদ্দিন কে। আমি ফিলিস্তিনের কিছু ভিডিও দেখেছি। একটি শিশু তার মৃত মায়ের দিকে তাকিয়ে আছে। তার মায়ের দেহটা পড়েছিল খুবই ভয়াবহ অবস্থায়। আর বাচ্চাটা যখন তার মায়ের দিকে তাকিয়েছিল, আমি ভাবছিলাম তার মনের মধ্যে কি চলছে। সে কি আশা করেছিল তার মা আবার জেগে উঠবে? আরেক ভিডিওতে এক ব্যক্তি ধ্বংসস্তূপ সরাচ্ছিলেন। যে ভিডিও করছিল সে জিজ্ঞেস করল, আপনি কি করছেন? আর তিনি উত্তর দিলেন, আমার 2-3টা সন্তান ছিল, আমি তাদের খুঁজছি। তিনি কাঁদছিলেন, চিৎকার করে ডাকছিলেন, সাফিয়া, সাফিয়া, সাফিয়া। ধ্বংসস্তূপের মধ্য থেকে তাদের ডাকছিলেন। আর যারা এসব করছে, অনুমতি দিচ্ছে, চুপ করে আছে বা সমর্থন করছে, তোমরা কি ভাবছ তোমরা খুবই শক্তিশালী? সকল ক্ষমতা তোমাদের হাতে, তোমাদের কেউ থামাতে পারবে না। কিন্তু বিচার দিবসের মালিক একমাত্র আল্লাহ। সেদিন যাদের উপর তোমরা জুলুম করেছ তাদের উপর তোমাদের কোনোই ক্ষমতা থাকবে না, বিন্দু মাত্রও না। শুধু তোমাদের বড় বড় অন্যায়ই নয়, ছোট থেকে ছোট অপরাধ সেদিন প্রকাশ্যে চলে আসবে। এ ব্যাপারে আমরা পুরোপুরি নিশ্চিত। যেদিন মুসলিমরা বিচার পাবে, তাদেরকে অত্যাচার করা দিনগুলোর চেয়েও জুলুমকারীদের জন্য অনেক অনেক বেশি কঠিন হবে সেই দিন। আর সেই দিন হল কিয়ামতের দিন।
সেই দিন শুধু একজনেরই রাজত্ব চলবে। তো এর পরের আয়াত কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনারই আমরা ইবাদত করি এবং আপনারই নিকট আমরা সাহায্য চাই। এখানে লক্ষ্য করেছেন, প্রথম তিনটি আয়াতের পর আমরা তিনির পরিবর্তে আপনি বলা শুরু করেছি। শুরুতে আমরা আল্লাহর নাম গুণাবলী সম্পর্কে জানতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহি রবিল আলামিন। আমরা জানতে পারি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব, যিনি লালন পালন করেন এবং জগৎসমূহ ধারণ করেন। তারপর আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। তারপর মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের একমাত্র অধিপতি। এ পর্যন্ত আমরা বলছিলাম তিনি, কিন্তু এখন আমরা সরাসরি বলছি আপনি। আপনারই আমরা ইবাদত করি এবং আপনারই নিকট আমরা সাহায্য চাই। এটা আন্তরিকতার এবং ঘনিষ্ঠতার প্রকাশ। নাস্তাইন অর্থ কি? এর অর্থ আমরা সাহায্য চাই, আশ্রয় চাই। এর মানে আবার এটা না যে আমরা কোথাও যাব না বা আমাদের কোনো কাজ করা উচিত হবে না অথবা স্কুল কলেজে যাওয়া উচিত হবে না। আপনি আপনার কাজে যাবেন, আপনার স্কুলে যাবেন, জীবিকার দরজায় কড়া নাড়বেন, কিন্তু মনে রাখবেন আপনি যে দরজায় কড়া নাড়ছেন রিজিকদাতা কিন্তু দরজার ওপাশের ব্যক্তিটি নয়, আল্লাহই আমাদের রিজিকদাতা। হ্যাঁ, আপনি আপনার বেতন বসের থেকেই নেন, কিন্তু আপনার বিশ্বাস করতে হবে আল্লাহই আপনার রিজিকদাতা। আমি শুধুমাত্র তার কাছেই সাহায্য চাই। এখন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, কিন্তু কিসের জন্য? উদাহরণস্বরূপ ইবাদতের ক্ষেত্রে আমরা বলি, হে আল্লাহ, যেন আমি আপনার ইবাদত ঠিকভাবে করতে পারি, কারণ আমার নফস, শয়তান এবং আরও অনেক কিছু আমাকে প্রভাবিত করে আপনার থেকে দূরে সরিয়ে নিতে চায়, তাই আমি আপনার সাহায্য চাই। অথবা এমন কিছু মানুষের কথাই ধরুন যারা বলে, আরে ভাই, আজকের যুগে আপনি সুদ ছাড়া চলতে পারবেন না। তারা সুদে বিনিয়োগ করে টাকার অঙ্ক বাড়ার অপেক্ষা করে, কিন্তু না, আমরা শুধু আল্লাহর ইবাদত করি, টাকার নয়, এবং শুধু আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করি। কিন্তু আপনি টাকার সাথে নিজেকে এমনভাবে সংযুক্ত করে ফেলেছেন যে আপনি টাকাকে আল্লাহর থেকে বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন। আর কোন জিনিসটা থেকে শুধু আল্লাহর কাছে সাহায্য চাই? কঠিন পরীক্ষা আর যেসব দুঃখ কষ্ট আমাদের জীবনে আছে তার থেকে, যেসব বিষয় আমরা চাই না জীবনে ঘটুক। আমরা জীবনে অনেক সময় খুব কঠিন পরীক্ষার সম্মুখীন হই যা আমাদের হৃদয়কে দগ্ধ করে, তাই না? আর আমাদের পক্ষে সেটা সহ্য করা কঠিন হয়ে পড়ে। তখন আমরা বলি, হে আল্লাহ, আমার হৃদয় ভারাক্রান্ত হয়ে আছে, আমার কষ্ট হচ্ছে, আমি এই বিষণ্ণতা সংগ্রাম থেকে বেরিয়ে আসতে চাই। হে আল্লাহ, আমরা শুধু তোমার কাছেই সাহায্য চাই। আমরা আসলে এটা সূরা আল ফাতিহায় বলি যখন আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলি। আপনি কি তাফসিরবিদ বদিউজ্জামানের নুন অক্ষর নিয়ে বিবেচনা বা গবেষণা সম্পর্কে জানেন? মানে আরবি নুন হরফ। একদিন নামাজ পড়ার সময় বদিউজ্জামান ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আয়াতে এই নুন হরফের গভীর এক প্রজ্ঞা লক্ষ্য করলেন। তিনি ভাবলেন, আমরা কেন আমি না বলে আমরা বলি? তার